সো গাইস দেখো আজ চলে গেছিলাম আবারও অন্নপ্রাশন বাড়ির ভোজ খেতে। তো দেখো জল পাতা সবকিছু পড়ে গেছিলো টেবিলে, আমাদের সকলে মিলে বসেছিলাম। দেখো মেনু কার্ডও দিয়ে ফেলেছিল, তো মেনু কার্ডটাই জাস্ট দেখাচ্ছিলাম। হুম, বাটিও পড়ে গেছিলো, হুম, হাত ধোয়ার বাটি অবশ্যই ওগুলো। আমি ছিলাম, পাশে ভাই ছিল। তো আমি মেনু কার্ডটা আরেকবার ভালোভাবে দেখানোর জন্য দেখো তুলে ধরেছিলাম, তোমরা সকলে দেখে নিও মেনু কার্ডটা একটু ভালোভাবে। তো তারপরে এসে গেছিলো কাসুন্দি এবং সঙ্গে ছিল স্যালাড। স্যালাডের মধ্যে আমার ছিল শসা, তার সঙ্গে এত এত পেঁয়াজ, আর ভাইয়ের পড়েছিল গাজর। তারপরে এসে গেছিলো ফিশ ফ্রাই, ছিল কাসুন্দি, এই কাসুন্দি দিয়ে আর এই যে স্যালাডের শসা এবং পেঁয়াজ দিয়ে ফিশ ফ্রাই জাস্ট জমে গেছিলো। তো ফিশ ফ্রাইয়ের পরপরই এসে গেছিলো সাদা ভাত, সকলের পাতে সাদা ভাত পড়ছিল। তো তখনও কিন্তু আমার ফিশ ফ্রাই খাওয়া হয়নি। দেখো ফিশ ফ্রাইটা কিন্তু আমি তখনও খেয়ে যাচ্ছিলাম। খাওয়ার সঙ্গে সঙ্গে ভাত এসে গেছিলো, মানে খাওয়ার শেষ না করতে করতেই। তো সকলে মিলে আজকে আমার জাস্ট মানে সকলে মিলে বলতে ফ্যামিলির আমি, ভাই আর আমার মাইমা, বোন গেছিলাম। তো তারপরে দেখো সাদা ভাতের পরেই এসে গেছিলো পটল চিংড়ি। এটা পটল সঙ্গে আলুও দিয়েছিল, তো এটা ছিল পটল চিংড়ি। হ্যাঁ, তো জাস্ট জমে গেছিলো পটল চিংড়ি সাদা ভাত। হ্যাঁ, সঙ্গে দিয়ে গেছিলো, এটা ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল। দেখো মুগের ডাল, এটা শুধু মুগের ডাল না, ছিল মাছের মাথাও সঙ্গে। ওই দেখো ওই মাছের মাথাটা তুলে দেখালাম ভালোভাবে। তো এই দিয়ে জাস্ট ডাল, পটল চিংড়ি, সাদা ভাত সঙ্গে দারুণ লাগছিল। সঙ্গে এসে গেছিলো দই মাছ। দেখো মাছের পিসটা একখানা বড় পিস দিয়েছিল, দই মাছটাও ভীষণ টেস্টি ছিল। তারপরে এসে গেছিলো বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাও তো খেয়েছিলাম। তারপরে আরেকবার সেকেন্ড টাইম ভাত নিয়েছিলাম একটু মতো সাদা ভাত, যেহেতু মাংস আসবে। ওই দেখো বলতে না বলতে মাংস পড়ে গেছিলো পাতে, গরম গরম খাসির মাংস সঙ্গে গরম গরম সাদা ভাত, বুঝতেই পারছো কি লোভনীয় একটা ব্যাপার। তো দেখো আমি খাসির মাংসটা কিন্তু বেশ বার মানে কয়েকবার দেখিয়েছি, তোমরা যেন ভালোভাবে লোভটা দিতে পারো। তো দেখো সকলের বাটিতে বেশ সুন্দরভাবে একদম গুছিয়ে পড়ে গেছে খাসির মাংস গরম গরম। তো এই খাসির মাংসের সঙ্গে জমিয়ে সাদা ভাত এবং কাঁচা পেঁয়াজ কামড়ে একটু, তো জাস্ট অসাধারণ। আর সঙ্গে ছিল, এটা দেওয়া ছিল ঠাকুর বাড়ির আলু, ঠাকুর বাড়ির আলু দিয়ে খাসির মাংসটা ছিল। আমাদের মেনু কার্ডে এরকমটাই বলা ছিল, ঠাকুর বাড়ির আলু দিয়ে খাসির মাংস। তো এই দেখো মেটে পেয়ে গেছিলাম তার সঙ্গে, তো মেটেটা একটু দেখিয়ে দিলাম। মেটে কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানিও, আমার তো অসাধারণ লাগে, ভীষণ ভালো লাগে। একটু খেয়ে আবার রেখে দিলাম, আবারও একটু পরে খাবো বলে। আরও পিসগুলো বেশ সুন্দর সুন্দর পড়েছিল। হুম, এই যে সুন্দর পিস। দেখো মাটনের তেল নিয়ে নিয়েছিলাম, যদিও বলেই নিয়েছিলাম যে আমায় একটু তেল দাও, আমি তো ভীষণ ভালোবাসি খেতে। হ্যাঁ, এই মাটনের তেল বা মেটে। দেখো খাওয়া দাওয়া চলছে আমার জমিয়ে। তো আরেকটা তেল পেয়ে গেছিলাম, এই দেখো এই তেলটা জাস্ট ওয়াও, মানে কি বলবো, এটা দেখলে একদম মুখ দিয়ে টস করে জল পড়ে যায় একেবারে। তো দেখো খাওয়াটা অনেকটাই শেষ, এসে গেছিলো চাটনি, আমের চাটনি যদিও, সঙ্গে ছিল পাঁপড়। এই দেখো মাটন আমার শেষ, সেকেন্ড টাইম নিয়েছিলাম তোমাদের বাটি ভরে। দেখো গোলাপ জামুন, রসগোল্লা সব ছিল। আর এসে গেছিলো আইসক্রিম, জোয়ান, এই দেখো আইসক্রিমের কাঠি। তো এত দূরই, টাটা।